এদেশে যদিও আমরা আমাদের আমিরে জামাত বলেন যে সংখ্যালঘু বলতে কোনো কিছু নাই সবাই বাংলাদেশের নাগরিক কিন্তু জগন্নাথ হলে যে ভোটটা হলো সকল জায়গার ভোটের সাথে জগন্নাথ হলে আমাদের ভিপি পাইলেন দশ ভোট জিএস পাইলেন পাঁচ ভোট না ছয় ভোট তো কারা কাদের ভোট ব্যাংক এই জিনিসটা কিন্তু ইস্টাবলিশড বাংলাদেশের মাটিতে আপনি অফিসিয়ালি বলেন আন বলেন তাহলে সেই ভোট ব্যাংক কাদের পক্ষে গিয়েছে সেটা মানে জনগণ জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দলীয় ট্যাগ দিয়ে বা অন্য কোনো ট্যাগিং দিয়ে এগুলো থামানো যায় না আমি বলবো যে এটা আদর্শিক রাজনীতির কাছে হেরে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে আমরা আদর্শ দিয়ে জয় করেছি আর ভাইরা এই আদর্শিক রাজনীতির কাছে পরাজিত হয়েছেন এটাই হচ্ছে আমার বিশ্লেষণ যার কারণে মির্জা আব্বাস ভাই যেটা বলেছেন এটার কোনো সত্যতা বাস্তবতা নেই বরঞ্চ জাতীয় রাজনীতিতে ওনারা কিভাবে আবার এগুলোকে প্রমোট করতে চাচ্ছেন জাতীয় পার্টি যখন বলে আওয়ামী দোসররা যে এখন দায়িত্ব বিএনপির আমাদের রক্ষা এবং বিএনপি অফিসের বিষয়ে বিবৃতিও তো এসেছে পক্ষে বিপক্ষে বিভিন্ন রকম তো এই যে জায়গাগুলো কারা আওয়ামী ভোট ক্যাশ করতে চায় আর কারা চায় না এগুলো কিন্তু খুব ক্লিয়ার বাট আমরা কিন্তু সার্বজনীন রাজনীতি করার চেষ্টা করেছি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে একবারে ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু করে সকল জায়গায় আমরা পাহারাদারি করেছি তার মানে আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের মাটি মানুষকে নিয়েই এই রাজনীতিটা সাজাতে চেয়েছি সেটারই রেজাল্ট আমরা মনে হয় পেয়েছি ছাত্রশিবির যে কর্ম মানে জোটটা করেছে এই জোরটা ছিল একটা সার্বজনীন দেখেন এখানে মানে জুলাইয়ের স্প্রিট যেরকম ছিল তারপরে খেলাধুলা করা থেকে শুরু করে নারীর অধিকার থেকে শুরু করে নারী নিরাপত্তা নিয়ে ছাত্র শিবিরের বক্তব্যকে আজকে আমাদের বোনেরা অ্যাকসেপ্ট করেছে যার কারণে ছাত্রী হলগুলো থেকে কিন্তু এত সংখ্যক ভোট আমাদের সংগঠন বা এই জোট পাবে এটা আমার মনে হয় যে আমাদের নেতৃবৃন্দেরও ধারণার বাইরে এই বিজয়টা আল্লাহ তালাতের কোনো বিষয় আতাতের আতাত আমরা করি নাই যদি আমরা আতাত করতাম এই বাংলাদেশে তাহলে আমাদের এই শীর্ষ নেতৃবৃন্দের ফাঁসির রশিতে ঝুলতে হতো না এটা অবান্তর অবাস্তব এবং এটা ধারণা প্রসূত এবং ব্লেম গেমের রাজনীতি এই ব্লেম গেমের রাজনীতি থেকে সরে না আসলে জেনজি কিন্তু আমাদেরকে কিন্তু মানে ছাড়বে না এই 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 পুরাতন মানে ব্লেম গেমের রাজনীতি বাংলাদেশে এখন আর মানুষ দেখতে চায় মানে ভাই আপনার কাছে আবারও আসবো এই পর্যায়ে আমি আবার দুধু ভাইয়ের কাছে আসতে চাই আপনার কাছে কি মনে হয় আসলে কি এটি আদর্শিক পড়া যায় নাকি আসলে কোনো দোষের সঙ্গে তাদের কখনো পরাজয় হয় না এটা নির্বুদ্ধিতার একটা কারণ জামাতের প্রতিষ্ঠা হয়েছে একশো বছর আগে কখনো রাষ্ট্র ক্ষমতায় সে একা একা যায় নাই আদর্শ এত ভালো হলে রাষ্ট্র ক্ষমতায় যেত ধানের শেষ নিয়ে নির্বাচন করা লাগত না জামাতের আদর্শ যদি এত স্পষ্ট হতো তাহলে আশ্রয় যে কথা প্রথম আশ্রয় তো বিএনপি জামাতকে দিছে চার করার মধ্য দিয়ে ধানের শীষ দিয়ে তাদের নিবন্ধন যখন নাই সে আশ্রয় তো বিএনপি দিয়েছে মিনিমাম কৃতজ্ঞতা থাকলে এটা যে কেউ স্বীকার করবে তো এই এইটা নাই বলে এই কথাটা আছে জামাত এবং শিবির এটি স্পষ্ট করে স্বীকার করছে তখন ক্যাম্পাসে তারা ছিল ছাত্রলিকে প্রত্যেক মিশে কারণ তখন কোনোভাবে তাহলে তো ছাত্রলীগের সঙ্গে মিশে থাকলে ছাত্রলীগ যে হাত দিয়ে নারী নির্যাতন করেছে সেটা কি ছাত্রলীগ করছে না শিবির করছে কারণ যখন ছাত্রলীগ পালাইছে চলে গেছে বলে আমরা মনে করছি তখন তারা এই কথা নিজেরাই স্বীকার করছে কিন্তু আমরা তো কারোর সঙ্গে আতাত করি নাই বলে ক্যাম্পাসে থাকতে পারি নাই মানে ছাত্রদল শিবিরের কোনো সাধারণ সম্পাদক গুম হয়েছে এবং মারা গেছে এরকম কোনো নজর আমার জানা নাই ত্যাগের প্রশ্নে উঠলে ঢাকা ইউনিভার্সিটি প্রাচ্চার অক্সফোর্ড এই জায়গাটায় যদি মানে কালো শক্তি অন্ধ শক্তি নিয়ন্ত্রিত শক্তি অথবা যারা স্বাধীনতার বিপক্ষে অবস্থায় নিচে আকার তারা দখল করে এই রকম অভিযোগ ওঠে তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এটা দুঃখজনক কারণে একটা নতুন রাজনৈতিক ধারা আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরেও আনতে হবে আমাদের অনেকে রিটায়ারমেন্টেও যাওয়ার বয়স হয়ে গেছে তাদের রিটায়ারমেন্টেও যাওয়া উচিত অ্যাডভাইজার হিসেবে নাহলে এই জেনজির যে মানে চাহিদা এবং তাদের যে মানে রাজনীতি তারা রাজনীতিবিদদের কাছ থেকে কি চায় এই দেশের প্রতি তাদের যে কমিটমেন্ট আপনি দেখেন যে আমাদের গত মানে বিগত রাজনীতিক খারাপ অবস্থার কারণে প্রতি বছর প্রায় ঊনপঞ্চাশ হাজার মেধাবী ছাত্র বাংলাদেশ থেকে চলে যায় বিদেশে লেখাপড়া করতে আমরা চেষ্টা করব সবাই মিলে চেষ্টা করতে হবে আমাদের আমিরে জামাত বলেছেন নির্বাচিত হওয়ার পরে কোনো মিছিল হবে না এবং আমাদের এরা কেউ মিছিলও করে নাই সুক্রিয়া আদায় করেছে এবং বলছেন যারা জয়ী হয়েছে এবং যারা পরাজিত সবাই মিলে একসাথে মিলেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে গড়ব জি ভাই আপনার কাছে আমি আবার আসবে এ পর্যায়ে আমি আবার দুদু ভাইয়ের কাছে আসতে চাই তিনি বেশ কিছু কথা বলছিলেন যেটি বলছেন যে জেনজিদের কাছে তারা পরিবর্তন চায় সেই পরিবর্তনের ফলস্বরূপই ডাকসুর নির্বাচন নতুন প্রজন্মের কথা বলছেন যে সেই নতুন প্রজন্মের ভোটেই হয়তো উনি বলছেন যে শিবিরের জয় হয়েছে আরেকটি কথা যদি বলছিলেন যে জাতীয় পার্টির সঙ্গে বিএনপির একটি আতাতের বিষয় তিনি প্রথম দিকে বলছিলেন যে জাতীয় পার্টিকে পুনর্বাসন জামাতের সঙ্গে বিএনপির একটা আতাত ছিল জামাতের সাথে আমাদের মার্কে নিয়ে তাদের এখন খুব দুঃসময়

আরেকজন কথা বললে বন্ধ করতে হবে বাধা দিতে মিস আমি এটা আমি কখনো প্রত্যাশা করি না আমি কখনো দাড়ি পাল্লা নিয়ে ইলেকশন করতে দেখি এটা বললে খ্যাপেন কে

আমি আমি আপনার কাছে আসবো বাকি যে সময় আছে সেই সময়টা তাকে দেন আমি একটা কথা বলবো জাস্ট আমি শুনে যাও আপনার সময় কভার করে আমি উঠে চলে যাব কোনো অসুবিধা নাই ভাই একটু আমি অন্য প্রসঙ্গে আসি না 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 আমি আমার সময়টা তাকে দিয়ে দিলাম

আমি কথা বলবো তার কথা বলার সময় একেবারে চুপ হয়ে থাকলো আমি যে এখানে আসি এটাই তো বুঝতে দিলাম না জি আমার একটা কথা যখন কথা বলবেন না আমার টকসর বয়স 30 বছরের ঊর্ধে জি আমরা জানি দুধ ভাই আমরা বিষয়গুলো আমরা জানি আমরা আশা করবো তিনি আর কোনো কথা বলবেন না আপনার কথাই শেষ না না সেই জন্য আমার আর ওই রুচির মধ্যে নাই আমি আমার কথা বলার জন্য আসে আমি কখনো ক্রস করি না

মত প্রকাশে বিশ্বাস করে মত দমনে না এটা আওয়ামী লীগ করে